প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজে ব্র্যাক বুল এন্ড বাক স্টেশনের পক্ষ থেকে আমি ডাক্তার সেলিনা আক্তার হেপি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনি এবং আপনার খামারের সকল পালিত প্রাণীগুলো সুস্থ আছে। সেই শুভকামনায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খামার ব্যবস্থাপনা সম্পর্কে। একটি খামার সঠিক উপায়ে লাভজনকভাবে সফলতার সাথে পরিচালনা করার নামই হচ্ছে খামার ব্যবস্থাপনা। খামার ব্যবস্থাপনা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক উপায়ে বাসস্থান তৈরি, দুই হচ্ছে খামারের খাদ্য ব্যবস্থাপনা, তিন স্বাস্থ্য ব্যবস্থাপনা, চার কৃত্রিম প্রজনন ও জাত উন্নয়ন, পাঁচ হচ্ছে রেকর্ড কিপিং ও খামারের আয় ব্যয় হিসাব রাখা। প্রথমে আমি আলোচনা করব বাসস্থান সম্পর্কে। গবাদি পশুর বাসস্থান হতে হবে কমফোর্টেবল অর্থাৎ আরামদায়ক। খামারটি হতে হবে উঁচু জায়গায়, খোলামেলা ও পূর্ব পশ্চিম বরাবর, যাতে পানি জমে না থাকে, স্যাঁতসেঁতে না হয় এবং পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে। প্রতিটি পূর্ণবয়স্ক গরুর জন্য আঠাশ থেকে তিরিশ বর্গফুট জায়গা রাখতে হবে। ফ্লোর থেকে চালের কমপক্ষে উচ্চতা রাখতে হবে চোদ্দ ফিট। অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চালের উপর ইনসুলেটর ব্যবহার করতে পারেন। শেডের ফ্লোর হতে হবে অর্ধেক কনক্রিট, অর্ধেক বালি। খাবার পাত্র এবং পানির পাত্র রাখতে হবে আলাদা আলাদা এবং পাকা। বর্জ্য ব্যবস্থার জন্য ড্রেনেজ ব্যবস্থা রাখতে হবে। একটি খামারের বাসস্থান যদি আরামদায়ক হয়, অর্থাৎ গরু যদি কমফোর্ট ফিল করে, তাহলে খামারের প্রোডাক্টিভিটি অর্থাৎ খামারের উৎপাদন অনেক গুণ বেড়ে যাবে। খামার ব্যবস্থাপনা দ্বিতীয় বিষয়টি হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। একটি খামারের খরচে প্রায় সত্তর পার্সেন্ট খরচ হয় খাদ্য ব্যবস্থাপনায়। তাই খাবার ব্যবস্থাপনা সঠিকভাবে প্রতিটি প্রাণীর দৈহিক চাহিদা অনুযায়ী সুষম খাবার দিতে হবে। দুই ধরনের খাবার দিতে হবে, দানাদার জাতীয় খাদ্য এবং আঁশ জাতীয় খাদ্য। দানাদার জাতীয় খাদ্যের মধ্যে বিভিন্ন উপকরণ যেমন চালের কুড়া, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, ছোলা ইত্যাদি মিশিয়ে দিতে পারেন, অথবা বিভিন্ন কোম্পানির রেডি ফিড দিতে পারেন। গরুর দানাদার খাবার বডি ওয়েটের টু পার্সেন্ট স্ট্যান্ডার্ড ধরা হয় থামরুল পদ্ধতিতে। দুধের গরুকে প্রথম তিন কেজি দুধের জন্য তিন কেজি দানাদার খাবার, পরে তিন কেজি দুধের জন্য এক কেজি দানাদার খাবার দিতে হয়। আঁশ জাতীয় খাবার কাঁচা ঘাস ও ধানের খড় একসাথে মিশিয়ে খাওয়াতে পারেন। কাঁচা ঘাসের মধ্যে আছে নেপিয়ার, পাকচং, ভুট্টা, ঝাড়া ইত্যাদি। যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন তত বেশি দুধ ও মাংসের উৎপাদন বাড়বে এবং খামার লাভজনক হবে, কারণ ঘাসের উৎপাদন খরচ অনেক কম। গরুকে সব সময় একসাথে খাবার দিবেন না, দানাদার এবং আঁশ জাতীয় খাবার অবশ্য আলাদা আলাদাভাবে দিনে কয়েকভাবে ভাগ করে দিবেন। চব্বিশ ঘন্টায় পরিষ্কার পানি পানির পাত্রে দিয়ে রাখবেন। সঠিকভাবে যদি কম খরচে ঘাস বেশি দিয়ে খাবার ব্যবস্থাপনা করতে পারেন, খামার অবশ্যই লাভজনক হবে। খামার ব্যবস্থাপনার তৃতীয় বিষয়টি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থাপনা। খামারের রোগবালাই দমন ও প্রতিরোধ খামার ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ। ইংরেজিতে একটি কথা আছে, prevention is better than cure, অর্থাৎ খামারে রোগ জীবাণু হলে চিকিৎসা করার চেয়ে রোগ জীবাণু যাতে না হয় তার প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া।
অর্থাৎ আপনার খামারে যাতে রোগ জীবাণু ঢুকতে না পারে তার জন্য আপনার ফার্ম বায়োসিকিউরিটি মেনে চলতে হবে। বায়োসিকিউরিটি বা জীব নিরাপত্তা হচ্ছে এমন একটি ব্যবস্থাপনা যে ব্যবস্থাপনার মাধ্যমে খামারে রোগ জীবাণু বা প্রবেশ করতে পারে না। যেমন প্রবেশ পথে ফুটবাথ ব্যবহার করা, নিয়মিত জীবাণুনাশক স্প্রে করা, খামারে অপরিচিত লোক ঢুকতে না দেওয়া ইত্যাদি। তাছাড়া রোগ বালাই দমনের জন্য চার মাস পর পর কৃমিনাশক খাওয়াতে হবে। নিয়মিত পাঁচটি টিকা দিতে হবে। পাঁচটি গুরুত্বপূর্ণ টিকা হচ্ছে বাদলা, তরকা, খুরা, গলাফেলা এবং এলএসডি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করে দেখতে হবে যেন কোনো এনিমেল অসুস্থ আছে কিনা। যদি কোনো এনিমেল অসুস্থ থাকে তাকে আলাদা করে রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান দ্বারা চিকিৎসা করাতে হবে। খামারের রোগ বালাই সঠিকভাবে কন্ট্রোল করতে পারলে খামারের খরচ কম হবে এবং খামার অবশ্যই লাভজনক হবে। ব্যবস্থাপনার চতুর্থ বিষয়টি হচ্ছে কৃত্রিম প্রজনন ও জাত উন্নয়ন। অধিক উৎপাদনশীল জাতের বাছুর পেতে হলে সঠিক সময়ে সঠিক উপায়ে কৃত্রিম প্রজনন করাতে হবে। কৃত্রিম প্রজনন নীতি মানা অনুযায়ী গুণগত মানসম্পন্ন বীজ দিয়ে দক্ষ কর্মীর মাধ্যমে প্রজনন করাতে হবে। গুণগত মানসম্পন্ন এবং দক্ষ কর্মী সেবা পেতে হলে ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন এবং ব্র্যাকের বীজ ব্যবহার করতে পারেন। ফলে খামারে অধিক উৎপাদনশীল বাছুর হবে, খামারের জাত উন্নয়ন হবে, খামারের দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি পাবে এবং খামার অবশ্যই লাভজনক হবে। খামার ব্যবস্থাপনা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খামারের সবকিছু রেকর্ড রাখতে হবে এবং আয় ব্যয় হিসাব রাখতে হবে। একটি খামার একটি পরিবারের স্বপ্ন। একজন খামারি আপনি পারেন একটি খামার সুস্থভাবে পরিচালনা করে আপনার উন্নয়ন, দেশের প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করে অর্থনৈতিক উন্নয়ন করতে। সর্বদা সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।